হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। হ্যালো বন্ধুরা, তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। কেমন আছো, কি করছো তোমরা সবাই? আজ আমি সকাল থেকে লাইভে আসতে পারিনি, তাই এখন লাইভে আসলাম। তোমরা সবাই কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি তোমরা সবাই জয়েন্ট হয়ে যাও। বলো। হ্যালো বন্ধুরা, কেমন আছো, কি করছো? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। আমি লাইভে আসতে দেরি হয়ে গেল তোমাদের সাথে কথা বলতে। আজকে আমি সকাল থেকে লাইভে আসতে পারিনি, তাই এখন আসলাম। আমার একটু কাজ ছিল, তাই সকাল থেকে লাইভে আসতে পারিনি। কে কে আছো একটু প্লিজ জয়েন্ট হয়ে যাও বন্ধুরা। হ্যালো বন্ধুরা, কেমন আছো, কি করছো? রাহুল, রানী, তোমরা কোথায়? তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও।
রাহুল, রনি, তোমরা কোথায়? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও, কমেন্ট করো। হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো? তোমরা সবাই তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। তো লাইভে চলে এসেছি তোমাদের সাথে গল্প করার জন্য। তোমাদের সবারই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? তোমরা সবাই কেমন আছো? কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। দুজন আছো, রাহুল, রনি, তোমরা কি আছো লাইভে? তাহলে তাড়াতাড়ি কমেন্ট করো। তোমরা হয়তো আমাকে দেখতে পাচ্ছ না, কারণ আমি ছাদে আছি, লাইট নেই, তাই দেখতে পাচ্ছ না।
হ্যালো, বলছি উনিশ নম্বর বাস ওরা প্রায় আজকে করে কাছাকাছি পৌঁছে গিয়েছে ওরা। হ্যাঁ, দিয়ে তোকে ফোনে দেখতে না বলে ফোন করলাম, দেখলাম না।
বেশ একটু দেখে লে, উনিশ নম্বর বাস ধরে বলছে আর কাছাকাছি চলে এসেছি হাসপাতালে, তাই বললো। হ্যাঁ হ্যাঁ, ও আজ করে হাসপাতালে দাঁড়া কি, তারপর তুই ওইখানে ফোন করবি, তোকে ডেকে নিয়ে চলে। হ্যাঁ বেশ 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 বেশ, ঠিক আছে। তোকে ফোন করলে ফোনটা যেন রিসিভ করে বলিস, আমার ভয় করছে তুই তো বলে। হ্যাঁ, সে অসুবিধা নাই, সে এখানে তোর বাইরে বসে গল্প করে ইয়ে করছিস। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বেশ ঠিক আছে, যা করিস বেশ, ঠিক আছে ভাই, তোর আপনার।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? কি করছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও। আর যারা যারা জয়েন্ট হয়েছে একটু কমেন্ট করো প্লিজ। হ্যালো গাইস, কেমন আছো? তাড়াতাড়ি লাইভে জয়েন্ট হয়ে যাও আর কমেন্ট করো প্লিজ। তোমরা সবাই দেখো আজকে আকাশের চাঁদটা দেখো, আর কালকে তোমাদেরকে দেখিয়েছিলাম, দেখতে পাচ্ছ? কালকে আরো কত সুন্দর ছিল, আর আজকেরটা দেখো তোমরা।
রাহুল, কি ব্যাপার, আজকে লাইভে আসলে না কেন এখনো? রনি, তুমি কি লাইভে আছো? তাহলে কমেন্ট করো please. Thank you so much বন্ধুরা আমার লাইভে আসার জন্য। প্লিজ সবাই কমেন্ট করো কে কোথা থেকে আমার লাইভে জয়েন্ট হয়েছো। আমি তো ছাদে আছি, তাই লাইট নেই ছাদে, আমাদের এখনো লাইট লাগানো হয়নি, তাই তোমরা আমাকে দেখতে পাচ্ছ না, তাই ভাবছো আমি কাকে কমেন্ট করছি, তাই না? কাকে কমেন্ট করব তাই ভাবছো। তাড়াতাড়ি তোমরা সবাই আমার লাইভে জয়েন্ট হয়ে যাও আর একটা করে কমেন্ট করো প্লিজ। দেখো বন্ধুরা, এখনও আমাদের এই দোকানটা খোলা আছে, দশটা বেজে গেছে কিন্তু এখনও খোলা আছে। থাকে সাড়ে দশটা পর্যন্ত থাকে কাকুটা। ওই রাস্তাতে আরেকটা আছে কিন্তু ওটা বন্ধ হয়ে গেছে, কিন্তু এই কাকুটা সাড়ে দশটা পর্যন্ত থাকে প্রত্যেক দিনই।
রাহুল, রনি, তোমরা তো কেউ আজ লাইভে আসলে না, কি ব্যাপার?
আমি রাত আর লাইভে আসতে পারবো না বলে আমি এখন লাইভটা করছি, কারণ আমি ওই বাড়ি যদি চলে যাই তাহলে আর ফোনে নেটওয়ার্কই থাকবে না। তাই ভাবলাম যতক্ষণ এই বাড়িতে আছি তোমাদের সাথে একটু গল্প করে নিই, লাইভে চলে আসি। তাই চলে আসলাম লাইভে। কোথা থেকে আমার লাইভটা দেখছো একটু কমেন্ট করো প্লিজ। আর বেশিক্ষণ আমি লাইভে থাকবো না, আর দু মিনিট তিন মিনিটের মতন লাইভে থাকবো। সবাইকে গুড নাইট। তোমাদের সবারই কি খাওয়া দাওয়া হয়ে গেছে? আর সকাল থেকে আমি একবারও লাইভে আসতে পারিনি।
বাই বন্ধুরা, গুড নাইট। আমি আবার কাল সকালে লাইভে আসবো, এখন তো আর লাইভে আসতে পারলাম না, কাল সকালে লাইভে আসবো। বাই সবাইকে, ঠিক আছে, থাকতে পারছি না, বাই। আমি এখনই নিচে যাব, কারণ খাওয়া দাওয়া করবো। তাই সবাইকে বাই, গুড নাইট।